আসলো না। কিন্তু মিস হ্যাভিশাম ওইটাকে নিয়েই পাগল হয়ে গেল যে পুরুষরা এত নোংরা, এত বিশ্রী, সে গোমা সাপের মতো। গোমা সাপকে একটু আঘাত করেছেন, সে পালানো বাদ দিয়ে সে এমন রেগে মেগে আছে, নিজেকে বাঁচানো থেকে সে ওই রেগে মেগে আছে, তুই বেটা মারলি এরকম। ফলে যে মেরেছে সে আবার বাড়িতে এসে লাঠি নিয়ে তাকে আবার মেরে ফেলছে। মিস হ্যাভিশামের দশা কিন্তু তাই, সে নার্সিসিস্টিক ক্যারেক্টার। আচ্ছা, তার বয়ফ্রেন্ড বিয়ে করেনি, তাকে তো ভালোবাসতো না, চালাকি করে তার সাথে সময় কাটিয়েছে। তাহলে আর একটা মানুষকেই তো বিয়ে করতে পারে, আর একটা সুন্দরভাবে জীবন গড়তে পারে। সেটা না করে স্টেলাকে সে অ্যাডপ্ট করলো, সন্তানের মতো নিয়ে আসলো এবং তাকে এত pride, এমন একটা ভ্যানিটি, অহংকারী একটা বানালো এবং সে চাইলো যে পুরুষ জাতিকে ধ্বংস করতে। পিপকে ডেকে আনলো, পিপিকে খেতে পড়তে দিত, পিপকে দিত সেই স্টেলার সাথে খেলতে। খেলতে গিয়ে দেখা যাচ্ছে যে স্নবিশ আমাদের স্টেলা, ভুং ভাং বেশি, ইনফেরিয়রিটি কমপ্লেক্সিটি, যার যা জন্মগতভাবে যে কিছু পায় না, কিন্তু পরবর্তীতে যখন আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, তার মধ্যে সেই রকম ভাব চলে আসে। স্টেলা সাধারণ মেয়ে, কিন্তু একটু অভিজাত পরিবারে যেহেতু বেড়ে উঠছে, যে কারণে পিপকে ধাংড়া মনে করতো, হাত পা নোংরা কীরকম মনে করতো। ঠিক একই ধরনের কিন্তু পিপেরও কষ্ট ছিল যে না, ব্ল্যাকস্মিথ আমার দুলাভাই, তার সাথে আমি থাকবো না, ওর মতো ধাংড়া হয়ে থাকবো না, জামা কাপড় নোংরা, আমাকে বড় হতে হবে, বড় হয়ে জেন্টলম্যান হতে হবে, ইংল্যান্ড, আমেরিকা, কানাডা সব জায়গায় গিয়ে বড় বড় লেখাপড়া করে এটা ওটা করে স্টেলাকে বিয়ে করতে হবে। তার কপালও খুলে গেল। এই যে ম্যাগউইচ, সে তো কবরে লুকিয়েছিল, আর এদিকে pip খাবার নিয়ে যাচ্ছিল, ওই যে ব্ল্যাকস্মিথ তার দুলাভাই জো গার্গারি তার কাছে। ও বাবা, ওকে ধরেছে, এমন ভয় টয় দিয়ে তোর মাথা মটকাবো, তোকে খেয়ে ফেলবো, এটা সেটা ভয় টয় আতঙ্ক করে তার খাবারগুলো সে খেয়েছে। কিন্তু মিস কিন্তু দেখা যাচ্ছে যে ম্যাগউইচ কিন্তু ভালো মানুষ, কিন্তু পরিবেশের কারণে, অনেক পাগলামির কারণে, তার নার্সিসিস্টিক এলিমেন্ট থাকার কারণে, নিজের আরাম আয়েশটা তার মধ্যে কাজ করেছে বলে অনেক নোংরা কাজের মধ্যে, খুন খারাপের মধ্যে জড়িয়ে গেছে। কিন্তু যখন এই ক্ষুধার্ত অবস্থায় জেলখানা থেকে তো পালিয়েছে, তার পায়ে কিন্তু শিকল ছিল, মানে জেলখানা থেকে পালিয়ে আসছে খুনের আসামি, সে কিন্তু খেতে দিল। এই খাবার পেয়ে না তার প্রতি একটা কৃতজ্ঞতা কাজ।